বিজেপির আইন অমান্য কর্মসূচিতে গ্রেপ্তার ৫জনের মধ্যে ৩জনকে জামিন এবং দুজনকে পুলিশি হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট জুড়ে চলা নৈরাজ্যের প্রতিবাদে আইন অমান্য কর্মসূচি আয়োজন করা হয়েছিল সোমবার। সেই আইন অমান্য কর্মসূচিতে পুলিশের সাথে গণ্ডগোলের ঘটনায় ৫জন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে টিটাগড় থানার পুলিশ। তাদের মঙ্গলবার ব্যারাকপুর আদালতে পেশ করা হলে ব্যারাকপুর আদালতের বিচারক ভিকি সাউ ও গৌতম বাসুরিকে 2 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন এবং অনিন্দিতা সরকার, চৈতালি মিত্র ও দেবব্রত বসুকে জামিন দেওয়া হয়। ব্যারাকপুর আদালতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় এবং আইনজীবী গীতা সাহা জানান,
পাঁচজনকে পেশ করা হয়েছিল, আর তার মধ্যে থেকে তিনজনকে আজকে আমাদের মহামান্য যিনি আদালতের জজ আছেন তিনি তিনজনকে বেল দিয়েছেন, আর দুজনকে পুলিশ যেহেতু দাবি করেছিল পিসির, তাই জন্য দুদিনের জন্য পিসি তাদেরকে দিয়েছে। আমরা খুব দুঃখিত যে পুলিশ কালকে আমাদের আশ্বাসন দিয়েছিল, আমাদের আশ্বাস দিয়েছিল যে আমরা যে সমস্ত ঘটনা ঘটেছে সেই পরিপ্রেক্ষিতে আমরা সেভাবে তাদের সাথে আমরা ব্যবহার করব না, এবং সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে পুলিশ, এটা বোঝা যাচ্ছে যে পুলিশ প্রশাসন যে সমস্ত ধারা দিয়েছে সে ধারা শুধুমাত্র শাসক দলকে খুশি করবার জন্য দিয়েছে। ভারতীয় জনতা পার্টির কর্মীদের আটক করে রাখতে হবে, মারতে হবে, তার জন্য পুলিশ প্রশাসন দিয়েছে। আমাদের যদি সেভাবে তারা গতকালকে যেভাবে আমরা তাদের সাথে কথা বলেছিলাম পুলিশ প্রশাসন আধিকারিকদের সাথে, তারা সেই কথা তারা রাখেনি। আমরা সেখান থেকে তাদের কথার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সেখানকার আমরা যে আন্দোলন করছিলাম সেই আন্দোলন সেখান থেকে সরে এসেছিলাম, আমরা ধর্না থেকে সরে এসেছিলাম। কিন্তু আগামী দিনে পুলিশ যে ব্যবহার আজকের দিনে করলো তার পরিপ্রেক্ষিতে আগামী দিনে চিন্তাভাবনা, আমাদের আন্দোলনের চিন্তাভাবনা করতে হবে।
দেখুন, আজকে তো আমাদের কালকে যাদেরকে তোলা হয়েছিল মোট 13 জনকে 14 জনকে তোলা হয়েছিল, তার মধ্যে কালকেই 151-এ আমাদের 8 জনকে জামিন দিয়ে দেয়। তার মানে যেহেতু 151-এ হয়েছে, তার মানে ন্যাচারালি এই মামলাটার কোনো বেস নেই। কিন্তু আজকে যখন তাদেরকে প্রডিউস করা হয়, সকাল 11টায় প্রডিউস করার পরে দুপুর 2:30টা পর্যন্ত তাদেরকে ডিটেন করার হয়, কোনো রকম ফরওয়ার্ডিং টরওয়ার্ডিং কিছু তাদের পাঠানো হয় না। এবার না পাঠানো হওয়ায় আমরা সবাই মিলে গিয়ে বিজেপি লিগাল সেল আমরা এসিজিএমকে এটা মুভ করি। মুভ করার পর চাপে পড়ে টিটাগড় থানা এই ফরওয়ার্ডিংটা পাঠাতে বাধ্য হয়। তারপরে আমরা দেখি যে সব নন বেলেবল সেকশন দিয়ে তারা পাঠিয়েছে।
তারপরে আমরা মুভ করি। কালকের ওনারা যেই যেই সেকশনগুলো এনেছে সেগুলো যে লাই করে না ওখানে, তার কারণ ওইখানে অনেক আগে থেকেই আমাদের ইন্টিমেশন দেওয়া ছিল। ওখানে কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ছিল না যে ওখানে ভায়োলেন্স ক্রিয়েট হয়েছে, বা ওখানে কোনো 144 জারি করা ছিল না। কাজেই এই মামলাটাই ভিত্তিহীন আমরা বোঝাতে সক্ষম হই। কিন্তু দেখুন, সরকার তো চাপ আছে উপর থেকে, এসে বললেন দুদিনের 5 দিনের পিসি চাই। আমরা খুবভাবেই অবজেকশন করলাম। পুলিশবাবু যিনি আইও, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কেন পিসি চাইছেন, ওনার কাছে কোনো সদুত্তর ছিল না, ঠিক আছে। তারপরেও আমরা ওয়েট করছিলাম। শেষমেশে আমাদের ৫জনকে নিয়েছিল ওরা, সেখানে ৩জনের জামিন হলো আর ২জনকে ওরা পিসি পেল দুদিনের পিসি রিটার্ন দুদিনে, মানে ১ তারিখে ডেট আছে, ১ তারিখে ওদেরকে ফিরিয়ে আন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের ৭৫তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে ১০ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।